সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটি মেনু নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একটা কড়াইতে তরল দুধ আছে এবং পাশাপাশি সেই তরল দুধ দিয়ে আমরা একটি পণ্য আজকে তৈরি করতে যাচ্ছি। আজকে আমাদের এই পণ্যের নাম হবে মাওয়া। কিন্তু আপনারা আসলে দেখেই বোঝার কোনো কায়দা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পরিমাণে কাপ আছে, তার মানে কি আমরা দধি তৈরি করতে যাচ্ছি? আসলে না। এখানে গরম দুধ যখন প্রথমেই তাওয়াতে কিংবা কড়াইতে ঢালতে হবে, ঢেলে আসলে কোনো প্রকারেই অন্য কাজ করার সুযোগ নেই। এখানে পর্যায়ক্রমে জাল দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ফুটিয়ে একেবারেই তরল দুধটাকে ঘন করে ফেলতে হবে। ঘন করে করতে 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 একটা সময় যখন লিকুইড দুধ থাকবে না, তখন সর্বশেষ শুধুমাত্র নিচেই ক্রিম এবং এটার যে ঘি ক্রিম এই অংশটা এখানে থাকবে। সুতরাং এই অংশটা থাকতে থাকতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারেই আর কোন দুধের অংশ নেই, শুধুমাত্র ক্রিমটা এখানে রয়ে গিয়েছে এবং ফ্যাট রয়ে গিয়েছে। এটার মধ্যে সামান্য কিছু গুঁড়া, চালের গুঁড়া এখানে মিক্স করতে হবে। আপনারা যে এখানে ভিডিওতে দেখছেন, এখানে প্রায় 55 কেজি দুধ ছিল এবং 55 কেজির মধ্যে 1 কেজি পরিমাণে চালের গুঁড়া এখানে মিক্স করা হয়েছে। আপনারা সাদা সাদা চালের গুঁড়া এখানে দেখতে পাচ্ছেন। এই চালের গুঁড়া মিক্স করে এরপরে যাতে এখানে বারবার নাড়াচাড়া এবং মিশানো হচ্ছিল, বারবার নাড়ানো হচ্ছিল, কারণ যাতে এটা তলা পুড়ে না যায় এবং এটা কালো না হয়ে যায়। একটা পর্যায়ে যখন এটা সম্পূর্ণ মিক্স হয়ে যাচ্ছিল, মিশে যাচ্ছিল, তখন এটাকে আলাদা করে এটাকে উঠায় নেওয়া হচ্ছিল একটা গামলায় করে, একটি গামলায় নিয়ে। এবং এখানে শেষ সময় এসে যখন এটাকে তাওয়াটাকে উঠানোর প্রয়োজন পড়ছিল, তখনই এখানে চুলার জালটাকে একটু পানি দিয়ে নিভায় ফেলছিল। এরপরে তাওয়ায় যখন আলাদা উঠায় ফেলছিল এবং তড়িঘড়ি করে এটাকে একটা গোল শেপে দিয়ে, আপনার গোল শেপে দিয়ে এটাকে মাওয়া তৈরি করার জন্য রাখা হচ্ছিল। কারণ একটু পরেই যখন এটাকে আপনি মাওয়াটা ছাঁচে রাখবেন, ছাঁচে রাখার পরে 10 মিনিটের মধ্যেই আপনার মাওয়াটা এভাবে শক্ত হয়ে যাবে। তো সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো দুগ্ধ জাতীয় পণ্য, এবং আগামীতেও নতুন একটি এরকম পণ্য নিয়ে আপনাদের সামনে।